আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আউটডোর সিসিটিভি বড় প্রজেক্টের কিছু সলিউশন। তো যে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ONV ব্র্যান্ডের। তো নর্মালি আমরা আউটডোর প্রজেক্ট যদি হয় ফাইবার আমরা ইউজ করি, ফাইবার কেবল ইউজ করি, সাথে অনেক সময় মিডিয়া কনভার্টার ইউজ করি অথবা ওএলটি ইউজ করি। তো আপনার ওএলটি যখন ইউজ করি অনেক বেশি এক্সপেন্সিভ। মিডিয়া কনভার্টারও একই রকম, যে মিডিয়া কনভার্টার অনেক সময় কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, তো আপনারা জানেনই যারা হচ্ছে মিডিয়া কনভার্টার ইউজ করেন। তো এই ক্ষেত্রে বড় প্রজেক্টের ক্ষেত্রে এইটা অনেক বেশি স্মার্ট সলিউশন। ধরুন হচ্ছে আমি আউটডোর 5 মেগাপিক্সেল ক্যামেরা লাগাবো, যেটা নেটওয়ার্কিং হবে 50টা ক্যামেরার। তো আমি অলরেডি এই যে ফাইবার সুইচটা দেখতে পাচ্ছেন, এটা বলে ফাইবার সুইচ। তো এইখানে আমরা 8টা পোর্ট পাবো, 8টা পোর্ট পাবো, যে পোর্টগুলোতে আমরা এই যে SFP ইউজ করতে পারবো। তো আমরা যদি এই পোর্টগুলোতে SFP ইউজ করি, তো আমি যদি আমার পয়েন্টগুলো এরকম হয় যে একটা পয়েন্ট থেকে একটা point 10 kilometre, 15 kilometre, 20 kilometre, depend on 70-80 kilometre, আমি সিঙ্গেল ফাইবার এখান থেকে নিয়ে এই যে আমার আরেকটা, এটা আরেকটা পিওই সুইচ, এটা আপলিং হচ্ছে SFP। তো এই আমি এক্সাম্পলই ধরি, আমার 20 কিলোমিটারের মধ্যে আমার ক্যামেরা বসবে 50টা। তো আমি এখন হচ্ছে এক্সট্রা মিডিয়া কনভার্টার ইউজ করব না, আমি SFP থেকে আবার আমার আপলিং পিওই সুইচে ইউজ করব। তো আমি এই পয়েন্টগুলো এইভাবে বের করতে পারবো যে এখানে একটা SFP দিব, সাথে হচ্ছে আমার যেই পয়েন্টগুলো বের করব, যদি 10 কিলোমিটার হয় দূরে গিয়ে ফাইবারে এই ইউজ করব, মাঝখানে আমাদের শুধু ফাইবার কেবলটা থাকবে কানেক্টিভিটির জন্য। আর যেহেতু এইটা হচ্ছে এই সুইচটা হচ্ছে ফ্রি ওই, এখান থেকে আমরা ক্যামেরাগুলো ইউজ করতে পারবো, যে পয়েন্টগুলো হবে আমাদের, ওই পয়েন্টগুলোতে আমরা ক্যামেরাগুলো ইউজ করব।
আমাদের যে ফাইবার অপটিক সুইচ, এটা আমাদের সার্ভার রুমে থাকবে নর্মালি। তো এই ফাইবার অপটিক সুইচ থেকে আমাদের পিওই সুইচে কানেক্ট হবে ভায়া ফাইবার অপটিক কেবল। তো ফাইবার অপটিক কেবল নর্মালি যেভাবে কানেক্ট হবে, আমার ফাইবার অপটিক সুইচ যেটা আছে ওইটা SFP পোর্ট থাকবে, আর আমাদের যে পিওই সুইচ আছে তারও আপলিং থাকবে SFP। তো SFP to SFP connect হবে প্রত্যেকটা সুইচে, আর ওই পিওই সুইচ থেকে আমাদের প্রত্যেকটা ক্যামেরায় কানেক্ট হবে, ডিপেন্ড অন লোকেশন ক্যামেরায় কানেক্ট হবে। তো এভাবে করে আমাদের ক্যামেরাগুলো কানেক্ট হবে। তো আমরা নর্মালি 8 পোর্টে 8টা পয়েন্ট কানেক্ট করতে পারবো। তো এইটা কানেক্ট হয়ে আমাদের যে ফাইবার অপটিক সুইচ আছে, ওইখানে হচ্ছে আমাদের আপলিঙ্ক থাকবে দুইটা। তো আমরা বায়া আপলিঙ্ক এনবিআর এ কানেক্ট হবে, এনবিআর থেকে আমাদের ক্যামেরাগুলো মনিটরে ডিসপ্লে হবে। তো এখানে আপনারা ডায়াগ্রামটা ফলো করবেন, তাইলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন।
তো এতে করে আপনাদের আসলে কি অ্যাডভান্টেজ পাবেন? তো আপনারা এই যে SFP গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিনিমাম ক্যাপাসিটি হচ্ছে 1.25 জি, আর এর ডিস্টেন্স হচ্ছে 20 কিলোমিটার। তো বাজারে নর্মালি আপনার 20 kilometre, 40 kilometre, 80 kilometre, 100 kilometre SFP module থাকে। তো আপনারা সহজে এই সার্ভার রুমে যেখানে আপনার সার্ভার থাকবে, এনবিআর থাকবে, ওইখানে প্রত্যেকটাতে SFP ইউজ করে শুধু এই যে দেখতে পাচ্ছেন আপলিঙ্ক থেকে একটা কেবল লাগাবেন এনবিআরে, তাহলে আপনি সহজে একটা সার্ভার রুম মেনটেন করতে পারবেন যেখানে অনেক বেশি মিডিয়া কনভার্টার, অনেক বেশি কেবলের হ্যাসেল ছাড়া। তো আমার কাছে মনে হচ্ছে সিসিটিভি প্রজেক্টের জন্য এটা অনেক বেশি স্মার্ট সলিউশন। তো আরও এই সলিউশনটা ফাইবার সুইচটা বিভিন্ন কাজে আমরা ইউজ করতে পারি, বিশেষ করে যারা আমরা আইএসপি বিজনেস করি। আইএসপি বিজনেসে অনেক সময় হয় কি, আমরা যে ফবগুলো ইউজ করি, ফবগুলাতে আমরা যদি SFP সুইচ ইউজ করি, ওইখান থেকে যদি কানেক্টিভিটি দেই আমাদের SFP media converter দিয়ে, এটাও অনেক বেশি রিলায়েবল। তো আমাদের কিছু আইএসপিতে ইউজ হচ্ছে এই ফাইবার সুইচগুলা। তো আশা করি এগুলা আপনাদের প্রজেক্টের ভালো সলিউশন হবে প্রজেক্টের জন্য। তো অনেক বেশি SFP অনেক বেশি দ্রুত আপ করে, আপনি অনেক কুইকলি আপ হয়, তো এই জন্য এইটা অনেক বেশি রিলায়েবল এখনকার সময়। তো আপনারা আপনাদের বড় প্রজেক্ট ডিজাইনের ক্ষেত্রে এই সলিউশনগুলো ইউজ করতে পারেন, এগুলো আপনাদের জন্য অনেক বেশি রিলায়েবল হবে, হ্যাসেল ছাড়া আপনারা একটা সুন্দর প্রজেক্ট করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।